ফুলকপির তরকারি এইভাবে করলেও বেশ ভালো লাগে।
সাদা তেলে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা আলু আর ফুলকপি দিয়ে ভেজে নিয়েছি। এবার মাঝে একটু পাঁচফোড়ন দিলাম, ফোড়নটা ভেজে নেব। পাঁচফোড়নটা ভেজে একটু হিং দিলাম। হিংটা ভেজে নিয়েছি। এবার একটা বাটা মশলার মিশ্রণ দিলাম। এখানে আছে টমেটো, আদা, জিরে, দারচিনি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর আছে গোলমরিচ। মশলাটা মিশিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দিলাম। এবার এই সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার একটু গুড় দিয়ে দিলাম। যে মশলাটা একদম কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার এই নুনটা দিলাম। ফুলকপি আলু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম। আর একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হবে। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝোল অনেকটা কমে গেছে আর ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে, আলু তো সেদ্ধ করাই ছিল। এবার একটু জিরে ভাজা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিলাম। ঘি, জিরে ভাজা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম, রান্নাটা হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে ফুলকপি রান্না করলেও বেশ ভালো লাগে।